হাই, গুড মর্নিং সবাইকে। অনেকদিন পর আবার একটা লাইভে আসলাম। আসলে আমি কিছু বাস্তব ঘটনাগুলো না শেয়ার করতে খুব ভালো লাগে আমার, তাই আমি বাস্তব কথাগুলো ইউটিউবে এসে বলে দিই এবং ইনস্টাগ্রামে এসেও বলে দিই। সত্যি কথা বলতে কালকে একজনের সাথে গল্প হচ্ছিল, গল্পটা শুনে বোঝা গেল যে এই যে আমি বদলে গেছি এই কথাটা না খুব খারাপ কথা। কি করে কি করে সেটা আমি বলি। আমি বদলে গেছি এই কথাটার মধ্যে অনেক আঘাত লুকিয়ে থাকে, আঘাত। কেন জানো? আসলে বদলে যাওয়ার ব্যাপারটা ঠিক এইরকম একটা উদাহরণ দিয়ে আমি বোঝাই। মনে করো তুমি কষ্ট করে কলম দিয়ে দোতলা একটা বাড়ি করেছো, সেই দোতলার ওপরে বাড়িটা খুব সুন্দর করে তুমি সাজিয়েছো। বিশ্বাসটা কাকে করেছিলে না, এই যে লোহার রডগুলো দিয়ে তুমি কলম দিয়েছো, ছাদ দিয়েছো দোতলাটা, তোমার বিশ্বাস আছে যে যেই রড আমি দিয়েছি, যেই ছাদ আমি দিয়েছি, এটা কোনোদিনও আমার পূর্বপুরুষ তো হয়েই যাবে, প্লাস আমার পরের জেনারেশনও চলে যাবে, কিন্তু কখনো ভাঙবে না। এবার বদলে যাওয়া ব্যাপারটা হচ্ছে এইরকম যে একজন মানুষ তোমাকে যেরকমভাবে বিশ্বাস করে এসছে, তুমি যদি তাকে বলো বদলে গেছি, তাহলে ঠিক ওই লোহাগুলোকে যদি হঠাৎ করে লোহা বলে আমি আর লোহা নেই, বাঁশের হয়ে গেছি বা কাঠের হয়ে গেছি, তখন কীরকম লাগবে? সেই দোতলাটার উপরে শুতে সারাটা রাত কষ্ট, সারাটা রাত তার ভাবনা, ওই ছাদের উপরে গিয়ে তোমার শুতে ইচ্ছা করবে? আর ওই ঘরটাকে আর সাজাতে ইচ্ছা করবে? কেন করবে না? তুমি তো ছাদ ছাদটা সেই ভরসায় এতদিন থাকতে যে তুমি ওই রডগুলো যেটা তুমি জালি দিয়ে ছাদ বানিয়েছো, সেই ছাদটা লোহার। এবার লোহা যদি বদলে গিয়ে বলে আমি কাঠ হয়ে গেছি, তাহলে তুমি কি করবে? তোমার ওই ঘরে প্রতিটা রাত ভয়ে ভয়ে কাটবে, তাই না? তাই সম্পর্কের বাঁধন এই বদলে গেছি কথাটা বললে অনেকটাই নরম হয়ে যায়, অনেকটাই কমে যায় বাঁধনটা।
ওম নমঃ শিবায়।
তাই আসলে কি বলতো, মানুষ কখনো কেউ বদলায় না। আমি কি করছি, বদলানো মানে কি, ধরো তুমি তার একজন খবর নিতে বা তোমার সে খবর নিত, তুমি সেই খবরগুলো এখন ঠিকঠাক নিতে পারো না, আসল বা ঠিকঠাক সে নেয় না, সে বা তুমি তাকে নেও না। কারণটা কি? বদলে কিছুই যায় না। আসলে স্মৃতি এমন একটা জিনিস যেটা মুছে যাওয়া যায় না। কালকে তুমি যদি একটা লাইনে কাটা গলায় দড়ি দেওয়া একটা কিছু দেখে আসো, খারাপ কিছু, ধরো একটা কোথাও একটা ছাগল লাইনে কেটেছে, একটা মানুষ ধরো রেলে পড়েছে, বা একটা গাছ তোমার সে আচানক ভেঙে গিয়ে বাড়িটা ভেঙে গেছে, তুমি আজকে ভুলে যেতে পারবে? ভুলে যেতে পারবে না। তো স্মৃতিটা এমন একটা জিনিস যেটা ভুলে যাওয়া যায় না। তাই কি বলতো, মানুষ ভুলে যাওয়ার ভান করে কিন্তু আসলে কিছুই ভোলে না। তাই পরিবর্তন হয়ে গেছি, বদলে গেছি, এই কথাটা কোনো সম্পর্কের মাঝখানে আসলে তুমি ভাববে তোমার সম্পর্কটা অনেক নরম হয়ে গেল। এবার আরও একটা কঠিন উদাহরণ দিই। ওই ঘরটা যখন সে ভাববে আমি লোহা দিয়ে দিয়েছিলাম, এখন তো এটা কাঠের হয়ে গেছে, তাহলে তখন কি করবে সে? আর একটা ঘর খোঁজার চেষ্টা করবে, তাই না? তাই নিজের মুখের কথা অনুযায়ী তুমি তোমার আপন মানুষটাকে দূরে সরিয়ে দিচ্ছ।
তাই কখনো, হ্যাঁ, তুমি যদি কিছু চেঞ্জ করো, তোমার নিজের হারকাতে সে বুঝে নেবে, তাকে বলতে হবে না যে আমি বদলে গেছি। তাই বদলে যাওয়া কথাটা যতটা সহজ, ততটাই আর একজনকে ততটাই কঠিনভাবে আঘাত করে। তাই এই কথাগুলো কখনো নিজস্ব পার্টনারদের মধ্যে আলোচনা করা যাবে না। আমি SHIBU VAIII একটু করে মনে পড়ে এই ধরনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, বন্ধুদের গল্পগুলো শুনি, তোমার কাছে এসে শেয়ার করি। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, পরিবার পিতামাতার খেয়াল রাখবে। আর চ্যানেলটি যদি ফলো না করো তাহলে অবশ্যই ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।